নারায়ণগঞ্জ শহর। মানে এইটা নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আর এর জন্য অনেকে খানাখন্দক, ড্রেন সংস্কারও দাবি করেন, কিন্তু এটা আগে তো ছিল না। অর্থাৎ এই ড্রেনের কাজ চলতেছে 1.5 বছর যাবৎ, কিন্তু জ্যাম কিন্তু অনেক দিন যাবতই। এ ব্যাপারে কিন্তু আমাদের কারো কোনো মাথা ব্যথা নেই। আছে দুই চারজন কথা বলেন, কিন্তু বেশি বুদ্ধিজীবীরা চুপ থাকেন। দেখুন, এখন দুপুর 1:45, এই সময়ে এই রাস্তার অবস্থা। কারণ এই যে আরও কিছু কারণ আছে। তো এই রাস্তায় জ্যাম, তো মানুষ কি করবে? সে যখন বিকেল হয় তখন তো 90%, ফুটপাতের 90% অংশই দখলে থাকে। দুপুর হওয়াতে কিছুটা রেহাই, একটু ফুটপাতে চলাফেরা করা যাচ্ছে, কিন্তু কনস্ট্রাকশনের কারণে তো ফুটপাত, এই যে এখানে একটি কালভার্ট হচ্ছে, এটা গলাচিপার মোড়ে। এখানে এই বিবি সড়ক থেকে কালভার্টটি গলাচিপার সঙ্গে বিবি সড়কের মাঝ দিয়ে সংযোগ করছে মূল ড্রেনে। এতে আশা করা যায় যে গলাচিপা এলাকায় যানজটটা কম হবে। এই যানজট নিরসনের একটা পরিকল্পনা থাকা দরকার, যেটা কিন্তু নারায়ণগঞ্জের যারা নীতি নির্ধারক তাদের মাঝে এটা দেখা যাচ্ছে না। অনেকে বলতেছেন যে এই ড্রেনের কনস্ট্রাকশন শেষ হইলে হবে, কিন্তু এটা কিন্তু হবে না। ড্রেনের কনস্ট্রাকশন শেষ হইলেও এর সমাধান হবে না, অনেক প্রতিবন্ধকতা রয়েছে। তো এখনই যদি এ ব্যাপারে পদক্ষেপ না নেওয়া হয় তাহলে কিন্তু এটা অচল নগরীতে পরিণত হবে খুব তাড়াতাড়ি। আর যারা অর্থ উপার্জনের দিক দিয়ে নারায়ণগঞ্জ কিন্তু উপরের সারিতে, অর্থাৎ রাজস্ব, সরকারের রাজস্ব যে পান তার ব্যাপারে এটা একেবারে উপরের দিকে, কিন্তু সেই রাজস্ব পাওয়াই শুধু যথেষ্ট। সেখানে যদি পদক্ষেপ না এখানে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যেসব ফ্যাক্টরিগুলি, এগুলি আস্তে আস্তে এখান থেকে যাবে।
কারণ সঠিক সময়ে যাতায়াত করতে না পারলে অর্থনীতির উপর একটা বিরাট চাপ পড়ে। মানুষ সঠিক সময়ে বের হয় কাজ করার জন্য, বের হয়ে দেখে যে তার 2 ঘন্টা বেশি সময় লাগতেছে, 1 ঘন্টা বেশি সময় লাগতেছে, কোথাও তো যেতেই পারতেছে না। অনেক সময় পরিবহন, বিশেষ করে মালামাল পরিবহনে তো খুব যন্ত্রণা পোহাতে হয়। অথচ এখানে কিন্তু বড় বড় শোরুম, এই যে কত বড় একটা মোবাইলের শোরুম, বড় বড় কোম্পানি এখানে আসার চেষ্টা করছে, অনেক কোম্পানি এসে আবার চলে যায়। এই দেখেন আমি যে হাঁটছি এবিবি সড়কে, এই যানজটটা কিন্তু লেগেই আছে। এই যে কনস্ট্রাকশন, সিমেন্ট বালু কনস্ট্রাকশন চলছে ড্রেনের, আর ওনারা তো আছেই। এই যে ওনারা, এই যে ফুটপাত, এই যে ফুটপাতের অবস্থা, এই যে কার্যক্রম, এই যে বড় বড় মেশিনপত্র। এটা হলো প্রেস ক্লাবের সামনে একটা কালভার্ট হচ্ছে, এটা পানি নিষ্কাশনের জন্য। উদ্যোগ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, কিন্তু কতটা পরবর্তীতে এগুলি কতটা সমস্যার সমাধান করবে সেটাই দেখার বিষয়। এই যে জায়গায় জায়গায় এই অবস্থা। একটা বিষয় যে ফুটপাতের যে অংশটা ভালো সে অংশটা কিন্তু কারো না কারো দখলে। এই যে কেউ এরকম গাছ লাগিয়ে রাখছে, কেউ এরকম হকারের গাড়ি, এই যে গাড়ি, এই যে গাছ, মানে এই অংশটা কিন্তু ব্যবহার উপযোগী না। যে অংশটা ব্যবহার উপযোগী সেটার মধ্যে এরকম গাছ, গাড়ি, নানান কিছু। এই জ্যামের থেকে যে আমরা কবে পরিত্রাণ পাবো আর এই কনস্ট্রাকশন কবে শেষ হবে, চলছে। এই যে রাস্তার দখলে আছে কনস্ট্রাকশনে কাদা বালি মাটি, আর ওনারা তো আছেই। এই যে কারো কাজ চলছে, এটা কোনো প্রতিষ্ঠানের ব্যক্তিগত কাজ। আর এই যে ফুটপাত, এই যে জ্যাম, যারা নারায়ণগঞ্জে বের হবেন, যেমন কালকে আমি একটা মিটিংয়ে ছিলাম পরিবেশ অধিদপ্তরে। তো মিটিং টাইম মতো আমি জানি জ্যাম আছে, অতএব আমাকে ওইভাবে আগে বের হইতে হইছে। কিন্তু কিছু বেশিরভাগ আমাদের যাদের ওখানে উপস্থিত থাকার কথা তারা দেরি করে আসছে। তাদের একটাই কথা, জ্যামে পড়ছে। তো আপনাকে তো এই জ্যামকে ধরে নিতে হবে। কেউ যদি নদীর ওই পার থাকে তাহলে তাকে ধরে নিতে হবে আমি নদী পার হব। নদী পার হতে কতক্ষণ লাগবে সে সেটা জানে। সাঁতরিয়ে পার হবো বা বাঁশ দিয়ে পার হবো বা গুদারা পার হবো, নৌকা দিয়ে পার হবো, এটা টাইম ধরেই সে আসতে হবে। এখন নারায়ণগঞ্জ শহরে যদি কেউ এসে বলে যে আমি জ্যামে পড়ছি, যারা স্থানীয় তারা তো এটা বললে শোভা পায় না, কারণ এটাই স্বাভাবিক। এই যে রাস্তাটা, এটা এক সাইড বন্ধ, এই যে আর ওনারা দখলে, এই যে কাজ চলছে। এইটাই যেটা বলছিলাম যে যদি আপনাকে শহরের মাঝ দিয়ে যাতায়াত করতে হয়, কোনো কাজে যেতে হয়, তাহলে আপনাকে সেই সময় হাতে নিয়ে আসতে হবে যে এই সড়কে আমি হেঁটে গেলে কতক্ষণে যাব, আমি কোন গাড়িতে গেলে কতক্ষণে যাব। গাড়ি, রিক্সা ইত্যাদিতে উঠলে জ্যামে পড়বেন, সময় নষ্ট হবেই। হেঁটে গেলে সবচেয়ে ভালো, যদি হাঁটতে পারেন তাহলে সবচেয়ে ভালো। দেখুন এই যে ভালো জায়গাটা ওনাদের দখলে, এটাও দখলে। এই যে লক্ষ্য করুন, যেই জায়গাগুলো হাঁটার উপযোগী সেগুলি কাদের দখলে, লক্ষ্য করুন। আবারও বলছি, আপনারা একটা জিনিস লক্ষ্য করুন যে ফুটপাতের যে অংশটি খারাপ সে অংশটি একটু ফ্রি থাকে, আর যে অংশটি ভালো সেই অংশটি এই যে একজনের বাইক, সেই অংশটি এভাবে দখলে থাকে। তো এগুলো আমি তো প্রায়ই দেখাই, প্রশাসনও জানে, আমি তাদেরকেও জানাই, তারা নিজেরাই দেখে, কিন্তু এর কোনো সমাধান নাই। এরকমই চলতে থাকে। আর রাস্তা পারাপারের জন্য তো অনেক কষ্ট, পারাপার হইতে থাকে। এই কতক্ষণ যাবত আপনি এখানে? কতক্ষণ?
তো 15-20 মিনিট।
15-20 মিনিট। নষ্ট তো হইতেছে সময়। শুনলেন যে আসলে 15-20 মিনিট যাবত উনি এখানে, আরো কতক্ষণ থাকতে হয় এটা উনি জানে না।
যে এক পাশ খালি আর এক পাশ বন্ধ, আবার ওই পাশ কখনো ফ্রি থাকে, এ পাশ বন্ধ, এরকম হবে। এটা চাষাড়ার মোড়ে এসে গেছি আমি। চাষাড়া মোড়ে গেলে দেখবেন একেবারে বন্ধ হয়ে আছে সবকিছু চতুর্দিক থেকে। এই যে চাষাড়ার মোড়, এই যে বন্ধ। ও সিটি কর্পোরেশন থেকে হকারদেরকে ওই যে, এই যে দেখেন একটা জিনিস, সিটি কর্পোরেশন থেকে তারা বারবার বলছে যে সড়কে দাঁড়াবেন না, কিন্তু অনেকেই সড়কে দাঁড়াচ্ছে। এই যে তারা তাদের মাল সামাল নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো লাইভ এখানে শেষ করছি।